নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামদেরকে নিয়ে এবার কি করলেন, আরামের জন্য গাছের ছায়ার তলে এদিকে ওদিকে সবাই শুয়ে গেল, সবাই এদিকে ওদিকে গাছের ছায়ার তলে সবাই বিশ্রাম করতে শুরু করলো। আরামের জন্য সবাই গাছের ছায়া ঢুকলো, এদিকে ওদিকে যে যেখানে পারলো সাহাবায়ে কিরামেরা বসে গেলেন, শুয়ে গেলেন। আল্লাহর নবী তিনি তিনার হাতের তরবারি খানাকে নিয়ে নিয়ে আছেন একটা গাছের তলায়, তিনিও একটা ঝোপের নিচে শুয়ে গেলেন। তিনি তিনি কি করলেন, শুয়ে গেলেন, আরাম করার জন্য, বিশ্রামের জন্য শুয়ে গেলেন। তিনি তিনার তরবারি খানা কি ওই গাছের উপরে লটকে দিলেন, একটা ডালের উপরে, ডালের উপরে তরবারি খানাকে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে তিনি একটু কাত হলেন, কাত হতে না হতে তিনি ঘুমিয়ে পড়েছেন। আর একটা কথা এখানে স্মরণে রাখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার মতো ঘুমিয়ে যান না, তিনি ঘুমান কিন্তু তিনার অন্তরটা সদাই জাগ্রত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে সদাই জাগ্রত রাখেন। বিশ্বনবী ঘুমিয়ে গেলেন, তিনি ঘুমিয়ে গেলেন। এইদিকে গাউস বিন হারিস সুযোগ নিয়ে আছে যে মুহাম্মদকে যদি একাকী পেয়ে যায় তাহলে এর কাতাল করে শেষ করে দেব, দুনিয়া থেকে বিদায় করে দেব, আমার নামটা ছড়িয়ে যাবে। এই সুযোগ নিয়ে সে কিন্তু দেখছি যে সাহাবায়ে কিরামেরা এদিক ওদিকে আছে, রাসূলের মানে মুহাম্মাদের সাথীরা এদিকে ওদিকে সবাই আছে, মুহাম্মদ একাকী এক গাছের তলায় আছে। সে চুপিসারে গেল, চুপিসারে গিয়ে ওই যে তরবারিখানা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারিখানা হাতে নিল। নেওয়ার পরে নবীর মাথার সামনে দাঁড়িয়ে গিয়ে বলে, মাইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মাইয়ামনাউকা মিন্নি, এ মুহাম্মদ তুমি বলো আমার হাত থেকে আজ তোমাকে কে বাঁচাবে রে? অনেক দিন থেকে আমি সুযোগ খুঁজছি, আজকে তোমাকে সুযোগ পেয়েছি, তোমাকে আজকে শেষ করে দেব। এই যে তরবারি দিয়ে তোমাকে শেষ করে দেব, তোমার তরবারি দিয়ে তোমাকে আমি শেষ করে দেব, তোমাকে আর রাখবো না। এ মুহাম্মদ তুমি বলো তোমাকে আমার হাত থেকে আজকে কে বাঁচাবে? যখনই এই কথা বলা, যখনই এই কথা বলা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাক্য বলেছিলেন, আমাকে বাঁচাবেন আল্লাহ। কে বাঁচাবে? আল্লাহ, আমাকে আল্লাহ বাঁচাবে। এই কথা বলা মাত্রই সেই কাফিরের গাউস বিন হারিসের হাত থেকে তরবারিখানা ছুটে পড়ে গেল, ছুটে পড়ে গেল। এবার নবীজি আমার তরবারি খানাকে হাতে নিলেন, নেওয়ার পরে তিনি এবার বলছেন, রে মুশরিকে আল্লাহর গোলাম বল, এতক্ষণ তো তুমি আমাকে বলছিলে কে বাঁচাবে মুহাম্মদ, বলো তোমাকে কে বাঁচাবে? আমি বলেছি আমার আল্লাহ আমারে বাঁচাবে, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে নিলেন, আমাকে বাঁচিয়ে নিলেন, তোমার ক্ষমতা খতম হয়ে গেল। এবার তুমি বলো যে তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে বলো। সেই মুশরিক বলেছিল, গাউস বিন হারিস বলেছিল, মুশরিক অবস্থার কথা বলছে আপনাকে, সে বলেছিল যে আমাকে বাঁচাবে মুহাম্মদ, তুমি ছাড়া আমাকে বাঁচাবার কেউ নাই। কেন? সে তো আল্লাহকে বিশ্বাস করে না। নবীজি আমার সাহাবায়ে কিরামদেরকে ডাকলেন, সাহাবায়ে কিরামদেরকে ডেকে সবাই যখন একত্রিত হলো, নবী আমার তাদেরকে কথাটা বললেন, রে আমার সাহাবীরা, সে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য আমার কাছে এসেছিল রে, আমাকে মারার জন্য চেষ্টা করেছে। এবার সাহাবায়ে কেরামদের এই কথা শুনে সব সকলের রক্ত রক্ত গরম হয়ে গেল। সবাই চেষ্টা সবাই চেষ্টা করে যে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। নবীর গর্দান কাটতে এসেছে, এই আল্লাহর গোলামি, আল্লাহর দুশমন, নবীর দুশমন এসেছে গর্দান কাটতে নবীজি, একে রাখবো না, রাখবো না। নবীজি আমার সেই সাহাব সেই ব্যক্তিকে মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। এরপরে তিনি নবীজির এই চরিত্র দেখে যে তিনি পারলে, তিনি চাইলে বদলা নিয়ে নিতে পারতেন, কোনো কিছু করার তার ছিল না। কিন্তু নবী আমার উত্তম চরিত্রের অধিকারী, তিনি ভালো মানুষ, কতটা ভালো মানুষ, তিনি তারে মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন, ছেড়ে দিলেন। পরক্ষণে সেই ব্যক্তি আল্লাহর বান্দা, সেই ব্যক্তি নবীর সাহাবী হয়ে গেল, যার যার টাইটেল হয়ে গেল রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুহু আনহু, সে আল্লাহর নবীর সাথী হয়ে গেল, কালেমা পড়ে ইসলাম কবুল করলো। পৃথিবীর বুকে অনেক অনেক লোক যারা কোরআন এবং হাদিসের বিরোধী, যারা ইসলামের শত্রু, এরা বলে থাকে মুহাম্মদ তরবারির আঘাত দিয়ে ইসলামকে কায়েম করেছে। এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল ধারণা। নবীজি আমার কোরআনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করেছেন, ইসলামকে প্রচার প্রসার করেছেন নিজের আদব আখলাক ব্যবহার দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার মতো দয়ার নবী আর পাবো না, তোমার মতো প্রিয় নবী আর পাবো না, তোমার মতো দয়ার রসুল আর পাবো না। নবী আমার বনে বনে চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নিঘাতে একটা পাগল। নবীজি মোর বনে বনে চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নিঘাতে একটা পাগল। সে পাগল নয় গো, পাগল নয় গো, খোদার প্রেমের দিওয়ানা, তাকে তোমরা চেনো না। তোমার মতো প্রিয় নবী আর পাবো না, তোমার মতো দয়ার রসুল আর পাবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাফ করে দিলেন সেই ব্যক্তিকে, মাফ করে দিলেন, ছেড়ে দিলেন। সে ব্যক্তি মুগ্ধ হয়ে গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারে, ইসলাম কবুল করে ইসলামের ছায়াতলে, কালেমার ছায়াতলে চলে এলো। এ বাবা, তিনি ছিলেন তিনি ছিলেন as-সাদিকুল আমিন, সত্যবাদী, আমানতদার। আজকে আমি আপনি পৃথিবীর বুকে যদি উত্তম চরিত্রের অধিকারী হতে চাই, আমার আপনার জীবনে ভালো চরিত্র ফোটাতে চাই, তাহলে আপনাকে আমাকে সত্যবাদী হতে হবে, আমাকে আপনাকে আমানতদার হতে হবে। আমানতের খেয়ানত করলে, সত্যবাদী যদি আপনি না হন, যদি আপনি মিথ্যেবাদী হন, তাহলে কখনো উত্তম চরিত্রের অধিকারী হতে পারেন না। বিশ্বনবী ছিলেন সত্যবাদী, তিনি ছিলেন সত্যবাদী, তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী, তিনি ছিলেন আমানতদার। এর প্রমাণ এর প্রমাণ কাফিরের দল, মুশরিকের দল, বেঈমানেরা, মক্কার মুশরিকেরা তারাই নিজে সাক্ষী দিয়েছে নবী মুহাম্মদ হচ্ছেন সাদিকুল আমিন, মুহাম্মদ হচ্ছে সত্যবাদী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই আয়াত যখন তিনার উপরে অবতীর্ণ করলেন, ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, হে নবী মুহাম্মদ, তুমি তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী, তোমার গোষ্ঠীর লোককে, তোমার খানদানের লোককে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাদেরকে জাহান্নামের আগুনের কথা বলো, জাহান্নামের ভয়ের কথা বলো, জাহান্নামের আগুন থেকে তাদেরকে বাঁচাও। নবীজি আমার এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে চলে গেলেন সাফা পর্বতে, সাফা পাহাড়ের উপরে চড়ে সকল কুরাইশের লোককে ডাক দিলেন, কুরাইশদেরকে ডাক দিলেন, এই আমার গোত্রের লোকেরা, এই কুরাইশের দল, তোমরা শোনো, তোমরা এসো, তোমরা এসো। যখনই এই কথা নবীজি আমার বললেন, গায়ের চাদরটা হিলিয়ে দিলেন। হিলিয়ে দেওয়ার পরে আওয়াজ দিলেন, কুরাইশের নেতায়, কুরাইশের লোকেরা, তোমরা সবাই এখানে উপস্থিত হয়ে যাও। এটা সে সময় প্রথা ছিল, যখন কোনো গুরুত্বপূর্ণ কথা আলোচনা করা হবে, গুরুত্বপূর্ণ কথা লোককে জানানো হবে, মাইক তো ছিল না, লোড স্পিকার তো ছিল না, কি করে লোককে একত্রিত করা যায়, কি করে এক এক জায়গায় জমায়েত করা যায়, এই নিয়ে যে প্রথাটা ছিল সেটা কি পাহাড়ের উচ্চ উচ্চ জায়গায়, পাহাড়ের উচ্চতায় গিয়ে যখনই আওয়াজ দিত, ওই আওয়াজটা চতুর্দিকে ভেসে যেত, দূরে ভেসে যেত। আর ওই আওয়াজ শুনে সবাই পাহাড়ের পাহাড়ের পাশে এসে দাঁড়িয়ে যেত। এবার আলোচনা শুরু হতো, যে কথা ছিল, যে কথার জন্য ডাকা হতো, সেই কথাটা তাদের সামনে তুলে ধরা হতো। নবীজি আমার সেই প্রথাকে অবলম্বন করলেন, গায়ের চাদরটাকে হিলালেন, ডাক দিলেন, কুরাইশের লোকেরা আয়, তোরা এখানে আয়, তোরা এখানে আয়। সবাই এসে উপস্থিত হয়ে গেল। নবীজি আমার বললেন, রে কুরাইশের লোকেরা, এ আমার খানদানের লোকেরা, আমার বংশের লোকেরা, তোমরা শোনো, আমি যদি তোমাদেরকে বলি, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পিছন দিক থেকে তোমাদের উপরে শত্রু পক্ষ আসছে, শত্রু আসছে, ঘোড়সাওয়ার আসছে, অস্ত্র শস্ত্র নিয়ে আসছে, তোমাদের উপরে হামলা করবে, তোমাদেরকে শেষ করে দেবে, তোমাদেরকে বরবাদ করে দেবে, তোমাদের পিছে তারা চলে যাবে। এই কথাটাকে তোমরা বিশ্বাস করো? সবাই এক বাক্য।